কারণ আগে আমরা টেলিভিশন খাটালে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জেতা হয়ে যায়। আমরা শিখতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। এমনকি আমার দাদার দেশের সাংবাদিকরা দেখলাম বলতেছে, দাদা রে পেঁয়াজ তো বেচতে পারি না, আমাদের দেশে দাম নাই দাদা, অনেক কষ্টে আছে বুঝেছেন। বাংলাদেশে তো পেঁয়াজ দিচ্ছে না দাদা, খুবই কষ্টে পড়ে গেছি দাদা, তিন টাকা পাঁচ টাকা দামে পেঁয়াজ কিনছে না দাদা, ঠিক না ঠিক? আমি বললাম পেঁয়াজ আমাদের লাগবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পারে গেছে, ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করা লাগে সেটা শিখলাম। আবার তোমরা যদি গরু না দিতে চাও কোনো আপত্তি নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাই রে, ঠিক না বেঠে? সামনে রোজার মাস, যদি সৌদি আরব বলে কুরমা দেবো না, আমরা বলি আমরাও নেবো না, আমাদেরও লাগবে না, কারণ আমরা পিয়ার আর বড় দিয়ে ইফতার করা শিখে গেছি, ঠিক না বেটে? এর মধ্যে আবার সোহেল ভাইয়ের একটা ঘটনা ঘটে গেছিল। ওনার স্ত্রী বলি, তুমি আমার একটা আইফোন কিনে দিবা দিছি, অনেক কষ্ট করে একটা আইফোন, গরিব মানুষ তো ওই ইয়ানোর থেকে দিন চলে না, তো সংগঠনে জমা দিতে হয়, খেটে খুঁটে একটা আইফোন ভাবি দিয়েছে। ওই দিন টেলিভিশন খাটাই দেখে, টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বাড়ি গেলে বলছে না ফোন কেন আমাদের শেখ হাসিনা ফোন আমি চালাবো কি, আমি জামাত করালে বলেননি, যাওয়ার শেষ আছে কোন, ঠিক না বেটে? যা সব এই বিউটি পার্লার কে দিয়েছে, ওই দিয়ে যুবকদের অসুবিধা করে ফেলেছে, ঠিক না বেটি? যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখে মনে করে ওরে সুন্দরী রে, এ তো ফণি মনির খালাতে বই। ওই বিয়ে করিছে, করার পরে আমার আলাউদ্দিন ভাই বিয়ে করি, পরের দিন বিউটি পার্লারের মালিক যেই বলছে এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, বলছে কে জন্য? বলছে আমার বোন না খাইলে আপনি সাজাইছেন, নাম কি? বলছে নার্গিস বেগম। হ্যাঁ হ্যাঁ সাজাইছি তো, তাই নেন আপনার খুশি হয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম। সবাই তো সেই খুশি, মানে বলছে আলম আলাউদ্দিন ভাই যেন আরো তিনটে বিয়ে হয়, মানে।